মেয়েরা কখন ছেলেদের উপর বসতে চায়?
হুম,
কখন ছেলেদের
ছেলেদের গায়ের উপর বসতে চায়।
হয় হয় হয়, এটাও যখন ওই যে যখন ক্লান্ত হয়ে যায় শরীর, নার্ভাস হয়ে পড়ে না, তখন আসে বসে।
তখন
ক্লান্ত কি করে ক্লান্ত হয়? করতে পারতাম, আমারও ভালো লাগতো।
তাহলে চলেন যাই পাশে।
হ্যাঁ, তাহলে
না আসলে কি, আশেপাশে কোথাও না গিয়ে যদি আমরা এইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মজাটা নিই।
তাহলে শুরু করি।
দাঁড়িয়ে থাকে মজা করা।
ওই
সুপ্রিয় দর্শক ভাই, আবারও আমি আপনাদের মাঝে হাজির হয়ে গেছি মজার মজার গুগলি ধাঁধা নিয়ে। আসলে আপনারা দেখতে পাচ্ছেন গুগলি ধাঁধা, আজকে আমি গুগলি ধাঁধা খেলবো। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন দুইটা ইয়াং হ্যান্ডসাম ছেলে, ওহ দেখতে যা সুন্দর। আজকে ওনার সাথে দুজনের সাথে আমি খেলা খেলবো। চলুন না আমরা খেলা শুরু করে দিই। এক্সকিউজ মি, হ্যাঁ একটু এদিকে আসবেন?
জি আপু। হ্যাঁ জি বলেন।
জি বলতে চাচ্ছিলাম, আগে আমরা পরিচয় হই। আপনার নামটা কি?
আমার নাম রফিক।
আপনার নাম?
করিম।
অনেক সুন্দর, দুজনের দুইটা নাম। তো ভাইয়া আমি একটা যেটা বলতে চাচ্ছিলাম আর কি, মানে নেগেটিভে যাবেন না, পজিটিভে যাবেন, এবং আমি যেটা বলবো মাইন্ড করবেন না, ঠিক আছে?
করেন খুলে না।
হুম, সামনে না, আমি আরে মাঝখানে কেন, আমি আমাকে করলে আমি মাঝখানে যাইতেছি।
ভাই একটু সামনের দিকে আসেন, আমি একটু আপনাদের মাঝখানে যাইতে পারি?
আপনার
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আপনারা দুজন তো দেখতে অনেক সুন্দর, তাই না?
হতে পারে।
করতে পারতাম, আমারও ভালো লাগতো।
তাহলে চলেন যাই পাশে।
হ্যাঁ, তাহলে
না আসলে কি, আশেপাশে কোথাও না গিয়ে যদি আমরা এইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মজাটা নিই,
তাহলে শুরু করি।
দাঁড়িয়ে থাকে মজা করা
ওই
যেভাবে দাঁড়িয়ে আছি ঠিক এভাবে এদিক হয়ে দাঁড়ান।
এভাবে।
হ্যাঁ সোজা, হ্যাঁ এদিকে সোজা হয়ে
আচ্ছা তো এইদিকে না? আচ্ছা
আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
দাঁড়ান, ঠিক আছে?
তাহলে কেমনে করবেন?
দেখেন না কিভাবে করি, তাহলে আমি শুরু করি।
হায় হায়, কিছু এদিক দিয়ে
হ্যাঁ করেন।
কি?
কিছু নাই তো, কেমনে করবেন?
আরে এই যে আমার হাতে আছে, এটা দিয়ে করবো।
এটা দিয়ে
হায় হায় আপু, আপনি আপনার করা লাগবে না, আমরা চলে যাই। এই চল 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 চল।
এই দাঁড়ান দাঁড়ান, কেন চলে যাবেন কেন?
এগুলো কি?
না না, এটা এটা
এটা দিয়ে করলে মজা পাবেন তো।
মজা আমাদের পাওয়া লাগবে না, আপনি বেশি মজা নেন, আমরা চলে যাই, থাকেন।
আমি তো মজা নিচ্ছি আপনাদের সাথে।
ওরে আচ্ছা ঠিক, এটা দিয়ে কেমনে করবেন কোন দেখি।
হ্যাঁ এই যে এটা দেখুন করি। সুপ্রিয় দর্শক ভাই, আপনারা দেখতে পাচ্ছেন দুইজন কিউট হ্যান্ডসাম ছেলের মাঝখানে আমি। কিন্তু আপনাদেরকে আমি বলছিলাম না যে মজা নেব, মজাটা হচ্ছে বিনোদন টিভি চ্যানেলের পক্ষ থেকে আমি এখানে এসেছি আপনাদের দুজনের সাথে গুগলি ধাঁধা খেলার জন্য। আমি একটা প্রশ্ন করব, সেই প্রশ্ন যদি সঠিক অ্যান্সার আপনারা দুজন দিতে পারেন তাহলে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য এক হাজার টাকা গিফট আছে।
কয় হাজার?
এক হাজার।
আপা
আর দুই না দুই হাজার দেন।
টাকা না দিয়ে যদি আপনি, আপা
না, যেহেতু প্রশ্নের উত্তর তো একজনই দিবে না,
ও যে আমার বন্ধু কি কয়।
টাকা না দিয়ে আপনি যদি গিফট ভালো হতো না।
আমাকে নেবেন?
হুম
এটা কোম্পানির কাছে জিজ্ঞেস করতে হবে।
<laughs> আচ্ছা ঠিক আছে, আমরা রাজি।
তবে তবে এইবার আমাকে দিবে না, যদি নেক্সট আবার যদি আপনাদের সাথে আমার দেখা হয় তখন কোম্পানির কাছ থেকে অনুমতি নিয়ে আসবো আমাকে দেবার জন্য।
আচ্ছা ওকে, আপনি প্রশ্নটা বলেন।
আচ্ছা আপনার প্রশ্নটা কি বলেন, উত্তর দেওয়ার লাগে আমাকে।
প্রশ্নটা হচ্ছে, মেয়েরা কখন ছেলেদের উপর বসতে চায়?
হুম,
কখন ছেলেদের
ছেলেদের গায়ের উপর বসতে চায়।
কখন?
আজব কথা তো।
মেয়েরা কখন ছেলের গায়ের উপর বসতে চায়?
যখন ক্লান্ত হয়ে যায়
হয় হয় হয়, এটাও যখন ওই যে যখন ক্লান্ত হয়ে যায়, শরীর নার্ভাস হয়ে পড়ে না, তখন আসে বসে।
তখন
ক্লান্ত কি করে ক্লান্ত হয়?
হেঁটে চলে,
কোনটা?
এটা
হেঁটে চলে,
এইটা কোনটা?
আর ওই যে ওটা যেটা আপনাকে বলছিলাম না যে আমরা দুজনে ফিরে আছি, চলেন একটু সাইডে যাই।
না, আমরা নেগেটিভে যাব না, আমরা পজিটিভে যাব।
আচ্ছা ওইটাই তো বলতেছি, মানে পজিটিভই তো হচ্ছে। এটা কি খারাপ? স্বামী স্ত্রী যে একটা থাকা বিষয়টা নিয়ে থাকে, এটা কি খারাপ?
না, আমি স্বামী স্ত্রীর কথাটা বলিনি, বলছি মেয়ে, মানে মেয়েরা কখন ছেলেদের উপরে উঠে বসতে চায়।
মানে উপর বলতে মাথায়।
মাথায় কি নিতে পারবেন আমাকে?
হ্যাঁ আপনি
আচ্ছা কখন উপর উপর উঠছে মানে কোন কোন উপর উঠবে আর কি,
ছেলেদের উপরে উঠে বসতে চায়, মানে ছেলেদের উপরে কতটুকু আর যতটুকু না, মানে ছেলেদের উপরে।
কতটুকু উপরে, কতটুকু উপরে?
আচ্ছা মেয়েরা তো বসতে পারে সাধারণত এখান থেকে এইটুক পর্যন্ত।
হুম,
আচ্ছা যখন প্রেম করে তখনই দোস্ত
আচ্ছা ঠিকই আছে, ওটাও হতে পারে। আবার মূলত একদম এই যে মাঝামাঝিও বসে থাকে, বা ঠ্যাঙের কাছেও বসে, বুকে আসে বসে হয়তো একটু মুটকা মুটকি করে।
হ্যাঁ বসে ঠিক আছে, কিন্তু কখন বসে, কোন সময়টা বসে
আসলে এটা মানে মুখে বলা যাবে না, আপনার ফোন নাম্বারটা দিয়ে যান, আমি আপনার ফোনে বলে দেবো।
ফোনে বলবেন?
হ্যাঁ
সুপ্রিয় দর্শক ভাই, দেখলেন তো আসলে তারা অনেক ট্যালেন্ট, কিন্তু মেয়েদের কাছে ছেলেরা কোনো কিছুতেই ট্যালেন্ট না, কারণ মেয়েদের বুদ্ধির সাথে ছেলেদের বুদ্ধি কিন্তু একটুও পারে না।
হাঁটুর নিচে কিন্তু থাকে।
হ্যালো দর্শক ভাই, দেখছেন তো কেমন কথাটা বললো, আমাদের দুর্নাম করছে, কিন্তু আপনারা সবাই কমেন্টে জানিয়ে দেবেন আমরা কোন পুরুষ, ও বুঝতে পারবে।
এই হ্যাঁ চল, ফালতু প্রশ্ন তো দাদা।